রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুগণ, আপনাদের সামনে দুপুরের আপনাদের ব্যস্ত সময় রেখে আপনাদের ব্যস্ত সময়কে নষ্ট করে আমার লাইভে যে আপনারা যুক্ত হচ্ছেন, এজন্য আপনাদের অন্তরস্থল থেকে আমি শুকরিয়া জানাই। আমার অন্তর থেকে আপনাদের জন্য ভালোবাসা এবং দোয়া। তো দুপুরের লাইভ আড্ডায় আমি সর্বপ্রথম কোরআনুল কারীম থেকে কিছু তেলাওয়াত করব, তেলাওয়াত করে লাইভটি শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। সাদাকাল্লাহুল আযীম। এখনো যারা লাইভে যুক্ত হন নাই তারা দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। এইখানে কিছু দিনই আলোচনা করব এবং ইউটিউবে আমার প্রথম যাত্রা সম্পর্কে, আমার পরবর্তী কাজগুলো কি কি এই সম্পর্কে আপনাদের আমি আলোচনা করে শোনাবো এবং আপনারাও যাতে পরবর্তীতে আরও নতুন অ্যাডভান্স কিছু আপনারাও নিজেরা করতে পারেন, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে ইনশাআল্লাহ আমিও এগোতে থাকব। তো আমার যে সকল বন্ধুগণ এখনও লাইভে যুক্ত হন নাই তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। যারা লাইভে এখনো যুক্ত হন নাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, সকল বন্ধুগণ আপনারা লাইভে যুক্ত হয়ে যান। প্রথম বিষয় যে বিষয় আমি আপনাদের সামনে সেটা আলোচনা করবো, সে আলোচনার বিষয় হচ্ছে যে আপনারা আমার কাছে প্রশ্ন করুন, যে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। আর আমি যেখানে ভিডিও করি সেই ভিডিওর স্থানগুলো আমি আপনাদেরকে দেখাবো যে আমি কোন জায়গায় ভিডিও করি, আর ভিডিওর স্থানগুলো আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা ঘটাঘট করে কমেন্ট করুন, দ্রুত আপনারা কমেন্ট করুন, দ্রুত আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে জানান। হ্যাঁ, একজন ভাই যুক্ত হয়েছেন। তো ভাইজানের বাড়ি কোথায়? ভাইজান আপনি কমেন্ট করুন। হাসান আহমেদ ভাইজান কমেন্টে এসব লিখবেন না ভাইজান, আমার কলেজার ভাই, কমেন্টে আপনি যেই সবগুলো লিখছেন এতে আপনাকে লোক আপনারই মনে করেন যে এতে বলবে যে ভাইয়ের মনে হয় তাহলে বংশের মনে হয় কোনো সমস্যা আছে কিংবা ভাইয়ের কোনো সমস্যা আছে। প্রিয় ভাই আমার, কলিজার টুকরো ভাই, এসবগুলো কমেন্টে লিখতে নাই। কমেন্টে ভালো কিছু লিখুন, আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আপনাকেও <clears throat> আল্লাহ তাআলা ভালোবাসা দিবে। মানুষের ভালোবাসা না পাইলে আপনি কখনো ভালো অন্যের ভালোবাসা পাবেন না। এজন্য আমাদেরকে ভালোবাসা আপনারা দিবেন, আমরা আপনাদের অন্তরস্থল থেকে আমরা ভালোবাসা দিব। প্রিয় ভাই আমার হাসান আহমেদ ভাই, আপনার জন্য অন্তর থেকে অনেক ভালোবাসা। প্রিয় ভাই আমার, আপনার জন্য অনেক ভালোবাসা। যারা আমার লাইভটি দেখছেন তাদের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা। তো ভাইরা আমার যারা যারা দেখতেছেন তারা তারা একটা কমেন্ট করুন, আর আমার চ্যানেলে যান গিয়ে যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। ছোট ভাই হিসাবে আমি একজন আপনাদের ছোট ভাই, একটা ভালো, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন ইনশাল্লাহ পরবর্তীতে আমিও অনেক বড় পর্যায়ে উঠে যাব ইনশাল্লাহ। তো হাসান আহমেদ ভাই আমার, আপনি যে কমেন্টটা করেছেন ভাই আমার, কমেন্টগুলো আপনি ডিলিট করে দিন। প্রিয় ভাই আমার, নেগেটিভ কোনো কমেন্ট করবেন না। নেগেটিভ যত আপনারা কমেন্ট করবেন, নেগেটিভ কমেন্ট করলে কিন্তু আপনারাই কিন্তু মনে করেন যে আপনার লোক খারাপ বলবে, এখানে বিষয়টি কিন্তু অন্য হিসাবে দাঁড়িয়ে যাবে, বুঝছেন? প্রিয় ভাই আমার, কখনোই কোনো জায়গায় আপনি খারাপ কমেন্ট করবেন না, তাহলে লোকে আপনাকে খারাপ মন্তব্য করতে পারে। এজন্য ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন, কারণ পৃথিবীর নজির অনেক আছে যে আপনি যেহেতু কারোকে যদি ভালোবাসা দেন তাহলে আপনি সে ভালোবাসাটা পাবেন। আর ভালোবাসা না দিলে কখনো কারো কাছ থেকে আপনি ভালোবাসা আদায় করতে পারবেন না। আর যে জায়গায় আমি ভিডিও করি সে জায়গাটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই জায়গায় এসে আমার ব্যাকগ্রাউন্ড, আছে আমার ব্যাকগ্রাউন্ড। আর এই দিক ফিরে হচ্ছে আমি ভিডিও করে, আর এই মসজিদে হচ্ছে আমি দায়িত্বে আছি। আর ভাই ইশরাত আলী ভাই, আপনার বাড়ি কোথায়? ভাইজান আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে যশোর জেলায় শার্শা উপজেলা বাগআঁচড়া গ্রাম, এইখানে আমার বাড়ি প্রিয় ভাই আমার। তো ভাই আপনার বাড়ি কোথায়? ভাইজান আমার কমেন্ট করে জানিয়ে দেন যে আপনার বাড়ি কোথায়। আরও লাইভে অনেক লোক যুক্ত হচ্ছেন, যা যুক্ত হচ্ছেন প্লিজ লাইভ থেকে আপনার বাহির হয়ে যাবেন না, আপনার লাইভটি দেখুন, আপনাদের ভালো লাগবে, কথাগুলো শুনুন, আপনারাও কমেন্ট করুন, আপনাদের সাথেও আড্ডা দেব, আপনাদের প্রশ্নের উত্তর দেবো, কথা বলবো। তো যারা লাইভটি যারা দেখছেন, কথা কি আমার ক্লিয়ার শোনা যাচ্ছে? একজন কমেন্ট করুন তো যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একজন কমেন্ট করুন। হৃদয় খান ভাই আপনি কমেন্ট করুন যে লাইভটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর যেসব ভাই যেসব অডিয়েন্সগুলো আপনারা যুক্ত হচ্ছেন তারা আপনারা দয়া করে আপনার বাইরে যাবেন না, বের হয়ে যাবেন না। ও ইশরাত আলী ভাই, আপনার বাড়ি মানিকগঞ্জ। আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জ জেলায় বাড়ি। ভাইজানের জন্য প্রাণ ঢালা ভালোবাসা, ভাইজানের জন্য প্রাণের অন্তরস্থল থেকে ভাইজানের জন্য অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। প্রিয় ভাই আমার, আমার বাড়ি হচ্ছে যশোর, যশোর জেলা, একেবারে বাংলাদেশের শেষ সীমান্ত যেসব জেলা তার ভিতরে যশোর একটা।
প্রিয় ভাই, আপনারা যারা লাইভটি যারা দেখছেন, প্রিয় ভাই আমার লাইভটি আপনারা যদি পারেন দেখেন, আপনারা লাইভে একটা করে লাইক দিবেন এবং আমার চ্যানেলে ঢুকবেন যদি ভালো হয়। আমি আপনাদের ছোট ভাই ভিডিও বানাই খুব আশা নিয়ে, আপনারা সেই হিসাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যে সকল ভাইরা দেখছেন, আপনাদেরকে একটা আমি কথা বলি যে ভাই, সব জায়গায় উল্টোপাল্টা কমেন্ট করতে নেই। দেখেন হাসান আহমেদ ভাই যে কমেন্টটা করেছে, কমেন্ট করে কিন্তু প্রথমে কিন্তু আমার কিন্তু অন্তরে খুব খারাপ লাগছে যে ভাই আপনি নেগেটিভ কিছু কমেন্ট করেছেন। এর জন্য দেখেন যারা এখানে আসবে, যারা দেখবে নেগেটিভ কমেন্ট দেখবে, তারাই কিন্তু ভাইয়ের কিন্তু খারাপ মন্তব্য করবে যে এর মনে হয় সমস্যা আছে কিছু, ওই সমস্যা সেই সমস্যা। তো প্রিয় ভাই আমার, এরকম কোনোদিন খারাপ মন্তব্য কোনো এতে আপনি করবেন না। আর যারা আমার লাইভটি দেখতেছেন প্রিয় ভাই আমার, আপনাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ ঢালা ভালোবাসা। ভাই ভালো কিছু দেখলে অবশ্যই ভাই সেটা দেখা উচিত, খারাপ কোনো জিনিসকে আপনারা দেখবেন না। খারাপ কিছু দেখে আপনার নিজের চোখের জিন হবে, খারাপ কিছু দেখলে আপনাদেরই গুনাহ হতে পারে। দেখেন আমি এখানে আমার ভিডিওতে কোনো অশ্লীলতা নেই, আমার ভিডিওতে কোনো মনে করেন যে খারাপ জিনিসপত্র নেই, আমি কোনো খারাপ কাউকে কথা বলি না। কেউ আমাকে লাইভে গালি দিলেও আমি তার জন্য প্রাণ ঢালা ভালোবাসা দিই, কারণ আমার ভাই হয়তো আমার কোনো কারণে অসন্তুষ্ট হয়েছে, এই জন্য ভাই আমাকে রাগে পরে গালাগালি দিয়েছে। তো ভাইয়ের জন্য আমি অনেক ভালোবাসা দিই। তো যারা যারা দেখতেছেন তারা তারা একটা করে কমেন্ট করে যান, ভাইরা আমার কোথা থেকে দেখতেছেন। ভাইরা আপনারা যারা যদি কমেন্ট করেন তাহলে আমাদের আরও একটা ভিডিও বানাতে, আপনারা যদি লাইভ মানে ভিডিওটি ইয়ে করেন তো আমাদের মনে করেন যে ভিডিও বানাতে আরও উৎসাহিত হয়, বুঝলেন ভাইরা, আরও আমাদের উৎসাহিত হয়, আর অন্তর থেকে আপনাদের জন্য ভালোবাসা চলে আসে। তো দুপুরে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আপনারা যে আমার লাইভে যুক্ত হচ্ছেন, এটা আপনাদের জন্য অনেক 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 শুক্রিয়া। আপনাদের এক একটা সময়ের দাম অনেক প্রিয় ভাইরা আমার, আপনাদের এক একটা সময়ের দাম অনেক। আপনারা যে সময়টা আমার লাইভে আপনারা দিচ্ছেন, আপনাদের এক একটা সময়ের দাম অনেক। এই সময় ভাই আমি আপনাদের টাকা দিয়েও শোধ করতে পারবো না, কিন্তু অন্তর থেকে আপনাদের জন্য আমি ভালোবাসা দিতে পারবো। এই ভালোবাসা পৃথিবীর কেউ কিনে পাই না, ঠিক আছে? ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। তো আপনাদের জন্য আমি অন্তর থেকে ভালোবাসা জানাই। আপনারা একটা কমেন্ট করুন যে ভাই কোথা থেকে দেখতেছেন, আমি তাহলে বুঝতে পারবো যে আমার ভাইয়ের নাম কি, আমার কলিজার টুকরা ভাই বোনের নাম কি, কিংবা মা চাষিদের মা চাষি কিংবা দাদা দাদির নাম কি। আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের নাম কি আর কোথা থেকে লাইভটা আপনারা দেখতেছেন। প্রিয় ভাই আমার দুইজন অডিয়েন্স ভাইরা দেখতেছেন, আমার কাছে দুইজন, আমার কাছে একজন যদিও থাকে ভাই ধন্যবাদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া, আপনার জন্য অনেক শুক্রিয়া ভাই আমার, আপনার জন্য অনেক শুক্রিয়া। আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুক ভাই আমার। ভাই আপনি কি, আপনার বাড়ি তো মানিকগঞ্জে ভাইজান আমার, যদি কোনোদিন সম্ভব হয় আপনি যশোর জেলে এসে ঘুরে যাবেন ইনশাআল্লাহ। যশোরে আপনাকে দাওয়াত রইল, আপনি যশোর জেলে এসে অবশ্যই আপনি ঘুরে যাবেন।
প্রিয় ভাই আমার, দেখেন একটা কথা আমি আপনাদেরকে বলি যে পৃথিবীর জমিনে আপনি কোনো ভালোবাসা আপনি কিনতে পারবেন না, ঠিক আছে? ভালোবাসা কিনে পাওয়া যায় না, তো ভালোবাসা মানুষের কাছ থেকে আদায় করে নিতে হয়। তা লাইভটা যেহেতু আমি লং করতে চাচ্ছি না, আবার ইনশাল্লাহ আপনাদের আল্লাহ যদি সে তৌফিক দান করে ইনশাল্লাহ আমি সন্ধ্যাবেলা আবার লাইভ আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লাইভটি এখানে শেষ করে দিচ্ছি।